গ্রাফিক ডিজাইন করার সময় তিনটা জিনিস মনে রাখবেন। ফার্স্ট অফ অল, আপনি হয়তো ডিজাইন এখানে করছেন, কিন্তু আপনার কন্টেন্ট হয়তো বা মানুষ মোবাইলে দেখছে অথবা দেয়ালে দেখছে অথবা এত বড় স্ক্রিনে দেখছে। সো ডিজাইন করার সময় আপনি মাথায় রাখবেন যে মানুষ আপনার কন্টেন্ট মোবাইলে দেখছে না দেয়ালে দেখছে না বড় স্ক্রিনে দেখছে। ডিজাইন করার সময় কোম্পানির থিম মেনটেন করবেন, সেটা বিজনেস কার্ডে হোক, সার্টিফিকেটে হোক, কিংবা সেটা এনভেলাপে হোক, কিংবা সেটা ঘড়িতে হোক, কিংবা সেটা বক্সে হোক, কিংবা বক্সের ভিতরে নোটপ্যাডে হোক, যেটা হোক না কেন থিম মেনটেন করবেন। আপনি চিন্তা করবেন যে ডিজাইনটা মোবাইলে কেমন লাগবে, দেয়ালে প্রিন্ট করলে কেমন লাগবে, স্টিলের উপর কেমন লাগবে, অ্যাওয়ার্ডের কাঠের উপর বসালে কেমন লাগবে। অর্থাৎ ব্র্যান্ডের যতই ডালপালা থাকুক না কেন ডিজাইনার যেন শেকড়টা মনে রাখে। অ্যান্ড ফাইনালি, একটা যে কোনো ড্রাফট আর ডিজাইনের মধ্যে মেইন পার্থক্য হচ্ছে ড্রাফট এক্সপ্লেন করার জন্য একটা মানুষ দরকার, বা ডিজাইন স্বয়ংসম্পূর্ণ। কোন একটা ডিজাইন করার পর যদি এটা আবার ব্যাখ্যা করতে হয় তাহলে আরও ইমপ্রুভ করা সম্ভব। সো মনে রাখবেন, ডিজাইন মানুষের জন্য। ডিজাইনের পরীক্ষা তখন হয় না যখন আপনি স্ক্রিনে ডিজাইনটা তৈরি করেন, বরং ডিজাইন তখন সাকসেসফুল হয় যখন সেটা মানুষের মনের সাথে কানেক্ট করে।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.